বালুরঘাট জেলা বিজেপি কার্যালয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ ও রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
বলিদান দিবসে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলা কার্যালয়ে আর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্পণ সর্বপ্রথমে করবেন।
তিনি বলেন, এক দেশ এক বিধান নীতির জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মত্যাগ করেছিলেন। কাশ্মীরে যাওয়ার জন্য সেই সময় আলাদা পারমিশন লাগতো, কিন্তু মুখার্জি সেই নিয়ম ভেঙে পারমিশন ছাড়াই প্রবেশ করেন, যার ফলে তাকে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে তার মৃত্যু ঘটে। সাংসদের দাবি, তার মৃত্যু স্বাভাবিক না অস্বাভাবিক তা আজও দেশের মানুষ জানেন না। সুকান্ত মজুমদার আরও বলেন, দু হাজার উনিশ সালে বিজেপি সরকার তিনশো সত্তর ধারা বিলুপ্ত করার মাধ্যমে শ্যামাপ্রসাদের বলিদানকে সফলতা দিয়েছে।
শ্যামাপ্রসাদ অমর রয়ে, শ্যামাপ্রসাদ অমর রয়ে।
তিনি দেশবাসীকে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করার আহ্বান জানান।
শ্যামাপ্রসাদের চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দিন, শ্যামাপ্রসাদের চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দিন, শ্যামাপ্রসাদের চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দিন। শ্যামাপ্রসাদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
দিবস বা উপলক্ষে কি কি প্রোগ্রামগুলো?
দেখুন, উনিশশো তেপ্পান্ন সালে আজকের দিনে শ্যামাপ্রসাদ মুখার্জি এক দেশ এক নিশান এক বিধান এই দাবিতে জম্মু কাশ্মীরে গিয়ে আত্মবলিদান দিয়েছিলেন। তার আত্মবলিদানের জন্যই সেই সময় পারমিট প্রথা উঠে যায়। তার আগে পর্যন্ত পারমিট নিয়ে জম্মু কাশ্মীরে ঢুকতে হতো। সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জি বিনা পারমিটে তিনি ঢুকেছিলেন জম্মু কাশ্মীরে এই নীতির বিরোধিতা করে যে ভারতবর্ষের কোনো অংশে পারমিট নিয়ে যদি ঢুকতে হয় তাহলে সেই অংশ ভারতবর্ষের অংশ হতে পারে না। এবং তিনি সেখানে সন্দিগ্ধ অবস্থায় মারা যান। আজও সেটা উদ্ধার করা সম্ভব হয়নি। তার মৃত্যুটা মৃত্যু ছিল নাকি হত্যা ছিল।